গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে শনিবার। তো শনিবারে দেখো আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি। সকালবেলা উঠেছিলাম, উঠে নিচে তো শুই, কিন্তু ওপরে গিয়ে শুয়েছিলাম ঋতুর সাথে, তারপরে ঘুমিয়ে পড়েছি। মাও আর ডাকেনি, তাই মা সমস্ত কাজ একাই করে নিয়েছে। আর এখানে দেখো ফুলও তুলে নিয়েছে। তো ফুলগুলো এখন ভাগ করবে, পুজো করবে, তো অনেক কাজ আছে। তো এখন ওই 7:30, 7:30 না সরি 6:30টার মতো বাজে। আর এখন উঠে পড়েছিল, মানে আমি উঠে পড়েছিলাম, তারপরে কাজ বাজ করে একেবারে তোমাদের সাথে পরে দেখা করছি। এখন ওই 9:30 10টার মতো বাজতে যায়। মা এখন এখানে দেখো কাজ করছে। তো হাঁড়ি এখন টেনে রাখছে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, পরে টানতে পারবে না, সেই জন্য। আর এখানটা দেখো তারপরে মা বানিয়েছিল হচ্ছে তরকারি। তো তরকারি দিয়ে এখন মুড়ি খেয়ে নিচ্ছি। তো একটুখানি চানাচুরও নিয়েছি, কারণ তরকারিটা খুবই অল্প, তো তাই জন্যই। তবে মাঝে মধ্যে তরকারি থাকলেও চানাচুর দিয়ে মুড়ি খেতে একসাথে কিন্তু মাখিয়ে ভালোই লাগে। তাই এখানে দেখো আবার মায়ের রান্নাবান্না হয়ে গেছে, তারপরে তোমার সাথে দেখা করছি। ঋতু ঘুমোচ্ছিল, ঋতুর দাদু এখন নিচে ঘুমোচ্ছে, আর মা দেখো এখানে সমস্ত রান্নাবান্না করে নিয়ে চলে এসছে। তো আজকে আমাদের নিরামিষই রান্না হয়েছে শনিবারে, ডাঁটা আলু পোস্ত, বিউলির ডাল, যেটা আমার আর বাপির খুবই ফেভারিট, তো সেটাই রান্না হয়েছে। আর এখানে ঋতু এখন ভাত খাবে। ঋতুর জন্য মা একটু ঝোল বানিয়ে নিয়েছে, কাঁচকলা, আলু, পেঁপে, তারপরে ঝিঙে দিয়ে একটা ঝোল, আর ডাঁটা অবশ্যই দিয়েছে অল্প করে। তো সব রকম সবজি দিয়ে ঝোল দিয়ে ভাত ঋতু কিন্তু খুবই খেতে ভালোবাসে। তো ওর খিদেও পেয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছে, তাই মা ওকে এখন খাইয়ে দেবে। আর এখানটা দেখো এখন খুবই রোদ উঠেছে, এখন ওই 12:30টার মতো বাজছে। তো ঋতুর জন্য যে বাদাম আনা হয়েছিল আমন্ড, তো এটাকে মানে শুকনো করতে দেওয়া হয়েছে, এটাকে রোস্ট করা হবে, রোস্ট করে নিয়ে এটা কিন্তু গুঁড়ানো হবে। তো তাই জন্য এখান থেকে গুঁড়িয়ে নিয়ে যাবো, যেহেতু আমাদের ওখানে মিক্সি নেই সেই জন্য। তো দেখো এই যে তরকারিগুলো তোমাদেরকে তো বলে দিলাম, এটা হচ্ছে উচ্ছে আলু কুমড়ো দিয়ে ভাজা, তো এটাও খেতে কিন্তু ভালো লাগে। আর তরকারিটা হয়ে গেছে। আর এদিকে দেখো লেবু কাটা হয়েছে, আর এখানে দেখো আচার আনা হয়েছে বাপির জন্য। তো চলো তোমাদেরকে তো তরকারিগুলো দেখিয়ে দিলাম। আর এখন আমরা খেতে বসে পড়েছি। ঋতুকে খাইয়ে দিয়ে মা ওদিকে চান টান করে দিয়েছে, ও এখন খেলা করছে। খেলা মানে দুষ্টুমি, এর ওর গায়ে উঠছে আর কি। তো এরকমটাই করে আর কি, যতই ওকে খেলনা দিয়ে বসিয়ে রাখো না কেন, ও যেটা মনে করবে সেটাই করে যাবে সমানে। যতই তুমি বারণ করো, যতই বকো, কোনো রকম কোনো কথা শোনে না। তো যাই হোক, এখানে দেখো আমি এখন খেয়ে নিচ্ছি। তো প্রথমে তো তেঁতোটা খেয়ে নিলাম, তারপরে দেখো এখানে ডাল আর তরকারিটা দিয়ে ভাত খাচ্ছি। অল্প একটুখানি আচারও নিয়েছিলাম পাপির থেকে, তো ডালের সাথে আচার দিয়ে খেতে আবার বেশি ভালো লাগে আর কি।
তো চলো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া করার পরে একটুখানি ঘুমিয়েছিলাম, যেরকমটা দুপুরে ঘুমিয়ে থাকি। তারপরে ঋতু তো উঠে জ্বালাতন করছিল। আর এখন সন্ধেবেলা দেখো এরকমভাবে বসে আছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে আর ঋতু কিন্তু এখন ঘুমোচ্ছে। তো ওর আবার একটু ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আর মা বাপি দেখো এখানে দোকান থেকে এনে দিয়েছে হচ্ছে ফুরুলি। কালকে ফুরুলি খাওয়ার প্ল্যান ছিল, তবে ফুরুলি পাওয়া যায়নি, দোকান বন্ধ ছিল। তাই আজকে বাপি তাড়াতাড়ি চলে গেছে, গিয়ে দেখো এখানে ফুরুলি নিয়ে এসছে সবার জন্য। তো যেহেতু আমরা তিনজনে আছি, তিনজনে দুটো করে ছটা ফুরুলি এনেছে। তো চলো এখন ফুরুলি দিয়ে মুড়ি খেয়ে নিই। আর মিষ্টি ওদিকে এখন ঘুমোচ্ছে, ঘুমোক, ও উঠলে আর কাউকে খেতে দেবে না, মুড়ি ধরে টানাটানি করবে, ওকে তো দিতেই হবে, তার উপরে ও মুড়িগুলো সব উল্টে উল্টে ফেলে দেবে। তাই জন্য আগে আগেই চলো খেয়ে নিই। ও যেরকম ঘুমোচ্ছে ঘুমোক, ও ঘুম থেকে উঠলে ওকে সুজি খাওয়াবো। তো সুজিটা বানানো হয়নি, তো ওকে আমি বানিয়ে কিছু রেখে দিই না, যখনই খাওয়াই বানিয়ে খাওয়াই, কারণ বাচ্চা তো বানিয়ে রেখে দিলে কখন খাবে না খাবে, তো সেই জন্য যখনই খাওয়াই একটু টাইম নিয়ে ওকে বানিয়ে দিই, দিয়ে তারপর ওকে কিন্তু খাবারটা খাওয়ানো। তোমরা কে কে ফুরুলি খেতে পছন্দ করো, ফুরুলি দিয়ে মুড়ি খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানটা দেখো অন্ধকার করে দিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে আর আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর গরম যেহেতু অন্ধকার করে রেখেছি ঘরটা। আর এই যে দেখো এখন খেলা চলছে আর অন্যায় করা চলছে, লাফালাফি করছে কি দেখেছো বিছানার উপরে উঠে। আর এই যে দেখো মায়ের আঁচলটা দিয়ে ওই যে মাথায় দিয়ে ওকে বলছি কাদের কুলের বউ গো তুমি, বলতে কি পরিমাণে হাসছে। তো এই কথাটা যখনই ওকে বলি এরকম মানে কিছু মাথায় চাপা দিয়ে, তখনই ও কিন্তু খুব হাসে আর কি আনন্দ দেখো লাফাচ্ছে। আর এখানটা দেখো এখন চলে এসছে মা আলু আর কুমড়ো কাটতে। আজকে কুমড়ো আলুর তরকারি রুটি হবে। আর এখানে দেখো ঋতুর দুষ্টুমি তো চলছেই, তো ডিপে ডাপা ফেলে দিচ্ছে, এটা ওটা ধরে সবসময় টানাটানি করছে, মানে কি বলবো, এখানে এসে যেন আরও দুরন্ত হয়ে গেছে। আর এখন দেখো মা রুটি করে নিচ্ছে। আর মিষ্টিকে নিয়ে এখন আমি বাইরে গিয়েছিলাম এটার পরে আর কি, কারণ বাইরে উঠেছে প্রচণ্ড ঝড়, আজকে মনে হচ্ছে খুবই বৃষ্টি হবে। বৃষ্টিটা হলে সত্যি একটু বাঁচোয়া, মানে এতদিন ধরে এত গরম হচ্ছে না, প্রায় 2 সপ্তাহ ধরে বৃষ্টি হয় না, প্রচুর কষ্ট হচ্ছে গরমে। তো তাই জন্য আজকে বৃষ্টি হবে, তাই জন্য আমি খুবই হ্যাপি। আর ঝড় উঠলে তো আমার খুবই ভালো লাগে, তাই ঋতুকে নিয়ে গেছিলাম হচ্ছে বাইরে হাওয়া খেতে। আর এখানটা দেখো মা রুটি হয়ে গেছে, আর ঋতুর ঘুমও পেয়ে গেছে। আর ওর যদি ঘুম পেয়ে যায় ও আর কিছু এ করে না, খুবই কান্নাকাটি শুরু করে দেয়। তো ওকে খাওয়াতে গেলেও খেতে চায় না, তাই মাকে বলছি তাড়াতাড়ি একটা রুটি সেঁকে দাও, আমি ওকে খাইয়ে দিই। খাই, আবার খাওয়াতে খাওয়াতে অনেক টাইম লাগে, প্রায় আধ ঘন্টা মতো টাইম লাগে, তো আধ ঘন্টা ও দেয় না। তো যখনই ঘুম পায় না ওর মানে 10 মিনিটের মধ্যে ওকে মোটামুটি খাওয়ানোর চেষ্টা করে, আর বাদ বাকি খাবারটা কিন্তু পড়েই থাকে, ও মোট খেতেই চায় না আর কি। তো যাই হোক, যতটা পরিমাণে খেতে মানে খায় আর কি ততটাই খাইয়ে দিই।
দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। তো তাই জন্য মাকে বলছিলাম তাড়াতাড়ি দাও, তো মা তাই জন্য তাড়াহুড়ো করছে, ওদিকে তরকারি বসিয়ে দিয়েছে, এদিকে রুটি করছে। আর তারপরে ওকে খাইয়ে দেওয়ার পরে কিন্তু মানে ওকে খাওয়াচ্ছিলাম আর কি, তখনই কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আর কি। আর বৃষ্টি হতে একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে আজকে ওয়েদারটা। আর আজকে দেখো বা জামাইবাবু এনেছিল আম, তো আম কাটা হচ্ছে। তো ঋতুকে ভেবেছিলাম দেবো না, কিন্তু ও বায়না করছিলো বলে ওকে একটুখানি আম দেওয়া হয়েছে রাত্রিরের দিকটায়। আর এদিকে দেখো আমরা খেতে বসে গেছি আম, রুটি আর সাথে হচ্ছে ওই তোমার তরকারি যেটা আছে। তো আমি আজকে দুটো রুটিই খাবো, একটুখানি মুড়ি খাবো। তো এই তরকারি দিয়ে দুটো রুটি ছাড়া এমনি মানে খেতে আমার ভালো লাগে না, তিনটে চারটে রুটি। তবে পরোটা হয়েছিল আগের দিন, আমি চারটে পরোটা কিন্তু খেয়েছিলাম। পরোটা যেহেতু আমার ভীষণই ভালো লাগে লুচি পরোটা খেতে, সেই জন্য। তো দেখো মা ওদিকে বাপিকে আর মা নিজে তরকারি নিয়ে নিয়েছে, আর আমাকে দেখো তরকারি দিয়ে দিল। তো চলো আমরা খেয়ে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। সবাইকে টাটা, গুড নাইট।